আজকের রান্না দক্ষিণী ফুলকপি। ওভেনে প্যান গরম করে সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেলে ফুলকপির টুকরোগুলো দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে ভাজতে থাকলাম। ফুলকপি নরম ও ভাজা ভাজা হয়ে এলে তুলে নিলাম। প্যানে আর একটু সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়ন দিয়ে কয়েকটি কারি পাতা দিয়ে দিলাম। এরপর টমেটোর টুকরোগুলো দিয়ে এতে অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করে টমেটোটা নরম হওয়ার জন্য ঢেকে দিলাম। টমেটোটা নরম হয়ে আসলে নারকেল বাটা, দু চামচ টক দই, টক দইতে আমি জিরে গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। টক দই ও জিরে গুঁড়োর মিশ্রণ মিশিয়ে ঢেকে দিয়ে রান্না হতে দিলাম। মিনিট খানেক পরে ভাজা ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে ঢাকনা বন্ধ করে দু মিনিট দমে রান্নাটি হতে দিলাম। এক চামচ চিনি ও কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলাম।